কখনো শেষ হবে না এই আম বারো মাসে এই আম ধরবে গাছে বারো মাসি খাওয়া যাবে এই আম শুনতে অবাক লাগলো এটা সত্যি আম পাওয়া যাবে বছর ভর এবার বারো মাসে নতুন প্রজাতির কাটিমন নাম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি অবশেষে তিনি নদীয়ার ট্রাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আমে পরিণত হতে আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমেই এক কেজির মতো আবার ছোট আকার হলে চার থেকে পাঁচটিতে প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীট বেশি দরকার হয় জানা গিয়েছে কাটিমন নাম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল বছরে সব সময় এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত এই কাটিমো নাম হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছু দিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার ফুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরের মানে দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হুম অনেকটা ভোগের মতো সুগন্ধ হ্যাঁ সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো কিন্তু মিষ্টি অনেক বেশি হয় আর কি ওগুলো তো এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনোগুলো চারটা তো আবার হয় মানে সাইজ অনুসারে বড়ো ছোটো হয় আর কি সব সমান হয় না যেমন এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোট তো এই হিসাবে আর কি হুম তো এইভাবেই বড়ো ছোটো মিক্স থাকে পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিশ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে ওই আশি নব্বইও চলে যায় হুম এক একশোও বিক্রি করেছি সময় অনুসারে বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন